নামাজে লম্বা রাকাত দিয়ে নামাজ পড়তেন, লম্বা কেরাত দিয়ে নামাজ পড়তেন, লম্বা কেরাত দিয়ে নামাজ পড়ার সময় তার হবে না। কি বলেন, একা একা যখন নামাজ পড়ে তখন কি ওই ইমাম সাহেবের মতো লম্বা লম্বা কেরাত দিয়ে নামাজ পড়ে নাকি? না, পড়ে না, ওই সময় তার নাই। নিজের মত মতো করে নামাজ পড়বে, অর্থটাও নিজে ঠিক করবে, রাকাতের পরে রাকাত লম্বা ছোট এটাও নিজের ব্যস্ততা অনুযায়ী সে ঠিক করবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যখন নাকি সে মালের পিছনে ছুটতে থাকবে, অথচ এ খুশি হওয়ার কথা ছিল, শরীয়তে খুশি হওয়ারও কথা আছে, হাসারও কথা আছে। শরীয়তে হাসতে বলছে, হম শরীয়তে হাসতে বলছে। কখন তুমি যখন গাড়িতে ওঠো দোয়া পড়ো, তিনবার আল্লাহু আকবার বলো, তিনবার আলহামদুলিল্লাহ বলো, এরপর আসমানের দিক তাকায় একটু মুচকি হাসি দাও। শরীয়ত হাসতেও বলছে, কিন্তু ওই জায়গায় আমাদের হাসি আসে না, যেখানে নিষেধ করছে ওটা দেখলে হাসি আসে, কারণ ভিতরটা দিনের অযোগ্য হয়ে গেছে। ভিতরটা কি হয়ে গেছে? দিনের অযোগ্য হয়ে গেছে। সাহাবীদের ভিতরটা দিনের যোগ্য ছিল। হ্যাঁ, আনন্দ আনন্দিত হওয়া এটাও শরীয়তে আছে, কিন্তু মালের কারণে না। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় ব্যবসায়ী ছিলেন। একদিন ওনার কাছে খবর আসলো যে একটা ওই জমানার নৌযান, নৌকা বলেন, স্টিমার বলেন, জাহাজ বলেন, লঞ্চ বলেন, ট্রলার বলেন, যাই বলেন, ওই জমানার নৌযান, নাম কি ছিল জানি না, কি বলতো জানি না, বর্তমানে জাহাজ, সামুদ্রিক জাহাজ ভরে মাল আসছে, মাল বিক্রি হয়েছে, অনেক লাভ হয়েছে। ম্যানেজাররা চতুর্দিক থেকে খবর নিয়ে আসছে। উনি খবর শুনে একটু মাথা নিচে করে বসে থাকলেন অনেকক্ষণ পর্যন্ত। এরপরে বললেন যে আলহামদুলিল্লাহ। তারা যা বোঝার বুঝে চলে গেল। ওনার বুঝের সাথে মিলল কি মিলল না এটা তো তাদের জানার বিষয় না, তাদের খবর দেওয়ার বিষয়। আবার অনেকদিন পরে এক জাহাজ ভরে মাল আসতেছিল, ওই জাহাজটা সাগরের মধ্যে ডুবে গেল একেবারে পুরা মাল সামান নিয়ে। ওনার কাছে খবর নিয়ে আসলো, মালিকের কাছে খবর দিতেই হবে, খবর না দিলে মালের হিসাব কোথার থেকে তারা দেবে? উনি শুনে মাথা নিচে করলেন, অনেকক্ষণ পর্যন্ত মাথা নিচু করে রাখলেন, এরপরে মাথা উঁচু করলেন, বললেন যে আলহামদুলিল্লাহ।
দুইটা খবর দুই রকম, একটা মাল অনেক বাড়ছে এটার খবর, আর একটা হলো মাল পুরো এটাই শেষ হয়ে গেছে এটার খবর। এইবার উপস্থিত যারা খবর যারা নিয়ে আসতে আনা নেওয়া করতেছিল তারা একটু আশ্চর্য হয়ে গেলেন, ঘটনাটা বুঝলাম না। ওনার কাছে জিজ্ঞেস করা হলো, ঘটনাটা একটা সুখের একটা দুঃখের, আপনি তো দুই রকমের উভয় খবরই এক রকমের আচরণ করলেন। বললেন হ্যাঁ তাই তো করবো। যখন নাকি অনেক লাভের কথা আমার খবর আসছে, আমার কানের খবর আসছে, তখন আমি চিন্তা করলাম, আমার অন্তরকে আমি একটু যাচাই করলাম, অনেক লাভের কথা শুনে অন্তর খুশি কিনা, বেশি খুশি হয়ে গেল কিনা। দেখলাম যে না, অনেক লাভের কোনো প্রভাব আমার অন্তরে পড়েনি। তাহলে বুঝলাম যে আমার অন্তরটা দুনিয়ার মালের প্রভাব মুক্ত আছে। এই জন্য আমি বললাম আলহামদুলিল্লাহ। অনেক লাভ হয়েছে এটার জন্য আলহামদুলিল্লাহ বলিনি, আমার ভিতরটা দুনিয়ার লাভের প্রভাব মুক্ত রয়েছে।